আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাকে পাখিগুলো আমি দেখতে আসছিলাম, দেখেও দেখলামও কী কী সমস্যা হয়েছে। আমি একটা ভিডিও করেছি, ওই ভিডিওটা দেব। এই সাথে আমি এই খামারিকে কোন কোন মেডিসিনগুলো লিখে দিলাম, কোন পর্যায়ে দিতে হবে, কি দিতে হবে, সবটাই বলে দিয়েছি। কিন্তু এইটা আপনাদের বুঝতে হলে আগের একটি ভিডিও আছে এই খামারেরই, আজকেরই আরেকটি ভিডিও আছে, ওই ধাপে দেখার পরে এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোন সমস্যার জন্য এই মেডিসিনগুলো আমি এই খামারিকে দিতে বলেছি। মামা, আপনি একটু বলবেন যে এই পাখির জন্য আপনি কি কি মেডিসিনের কথা বলেছেন বলেন, আমি লিখে দিয়েছি, বলেন সুন্দরভাবে।
আসসালামু আলাইকুম। কালকে সকালে প্রথমত কৃমির ডোজ করা লাগবে।
আচ্ছা।
আর পর হচ্ছে রাত্রে আপনার হচ্ছে এটিভেট দেওয়া লাগবে এক এম এল দু, আচ্ছা এটিভেট, তারপর হচ্ছে অ্যামফ্লোর ভেট, হ্যাঁ ফুল আর হচ্ছে ডক্সেভেট, আর হচ্ছে ফার্স্ট ভেট।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আপনি মাত্রা বলার দরকার নেই, আপনি এমনি বলেন। মানে ফ্লোরফেনিকন, হুম, ফার্স্ট বেড, এই চারটা।
এটা হচ্ছে দুই দিন, আর মোট পাঁচ দিনকার ডোজ দুই দিন দিতে হবে এটা।
হ্যাঁ,
আর পরে তারপরে হচ্ছে আপনার রাত্রে শুধু দেওয়া লাগবে এগুলা, আর অন্যান্য দিন
মানে রাতে দেবে, কিন্তু দিনে কি দিতে হবে? মেন কথা আপনি যে ফ্লোরফেনিকন, এটিভেট, ডক্সিভেট আর ফার্স্ট বেড, এটার কথা বললেন চব্বিশ ঘন্টা এককভাবে, মানে দুই দিন এককভাবে চলবে।
দিনে হচ্ছে হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মানে এই ডোজটা পাঁচ দিনের, দুই দিন চলবে এককভাবে, তারপরে শুধু রাত্রে, কিন্তু দিনে আবার একটা মেডিসিন কথা বলেছি দেন, দিনে জিঙ্ক, তার মানে এই পাঁচ দিনের সাথে এই জিঙ্কটা ব্যবহার করতে হবে।
পাঁচ দিনে, হ্যাঁ হ্যাঁ দিনে আছে জিঙ্ক, হ্যাঁ জিঙ্ক বের হতে হবে।
আচ্ছা, তারপরে
তারপর আছে রাতে আপনার লাইসোভিট, তারপরে দিনে আছে লিভার টনিক বা টক্সিন
আচ্ছা বা না, লিভার টনিক আর টক্সিন একসাথে।
একসাথে, হ্যাঁ।
আচ্ছা, এটা কয়দিন?
আর হচ্ছে দুই দিন।
দুই দিন। আচ্ছা, তারপরে
তারপরে আছে আপনার R D B vaccine, tonic vaccine.
vaccine, Ranikhet vaccine. এই এটা, হ্যাঁ, এই খামারিকে আমি এটাই এই পাখির জন্য বলে দিয়ে গেছি। তার আগে একটা কথা বলেছি, এই ঘরে গ্যাস হচ্ছে, এই গ্যাসটা যাতে না হতে পারে, গ্যাসটা বের করার জন্য তাকে সুব্যবস্থা করতে হবে। আর যে মেডিসিন কথাগুলো বললেন, যে মেডিসিনগুলো আমি লিখে দিয়েছি মামাকে, এই মেডিসিন যেগুলো আমি পাখি দেখে লিখে দিয়েছি, সেটা হচ্ছে প্রথমত আগামীকালকে সকালে কৃমির ডোজ করাতে হবে, কোন পরিমাণ করা লাগবে সে পর্যন্ত বলেছি। প্রতি দশ কেজিতে এক গ্রাম আপনার অ্যাভিনেক্স বলেন, প্যারাভিট বলেন, যেটা আপনারা ব্যবহার করেন, প্রতি দশ কেজিতে আপনারা হিসাব করবেন আপনার পাখি কতগুলো আছে। প্রত্যেকটা পাখিকে একটা পাখি নিয়ে মেপে দেখবেন অ্যাভারেজ ওজন করে কতগুলো আছে, দশ কেজিতে এক গ্রাম। সেইভাবে আমার মামাকে আরেকটা খামার রয়েছে মামার, ওইখানেও দেখেছি। তো কৃমির ডোজ করতে হবে সকালের দিকে, আর কোন নিয়মে করতে হবে আমার ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবেন। কৃমির ডোজ করার পরে সারাদিন জিঙ্ক ব্যবহার করতে হবে, যেহেতু এখন মানে দুই তিন দিন জিঙ্ক ব্যবহার করার পরে একটা ডোসে আসা দরকার, কিন্তু যেহেতু তড়িঘড়ি করে করতে হবে, সেক্ষেত্রে একবেলা জিঙ্ক ব্যবহার করার পর রাত্রে বেলাতে মামাকে বলেছি এটিভেট, তারপরে ফ্লোরফেনিকন, ডক্সিসাইক্লিন এবং প্যারাসিটামল, এই চারটা মেডিসিন চব্বিশ ঘন্টা চলবে। এই চারটা মেডিসিন পাঁচ দিন ব্যবহার করতে হবে। পাঁচ দিনের মধ্যে দুই দিন রাত দিন চব্বিশ ঘন্টা চলবে। আর তারপরে থেকে পরবর্তী যে তিন দিন রাত্রে ব্যবহার করতে হবে, দিনে ব্যবহার করতে হবে, জিঙ্ক ব্যবহার করতে হবে। এইটা পাঁচ দিন, পাঁচ দিন করার পরে মাঝখানে দুই দিন লাইসোভিট রাতে ব্যবহার করতে হবে এবং টক্সিন এবং লিভার টনিক দিনে ব্যবহার করতে হবে। এটা দুই দিন করতে হবে। তারপরে একদিন সাদা পানি ব্যবহার করে এই পাখিকে আপনার রানীক্ষেত ভ্যাকসিন করাতে হবে। রানীক্ষেত ভ্যাকসিন করানোর পরে এডি থ্রি ব্যবহার করতে হবে দুই তিন দিন। এইভাবে এই খামারিকে বলে গিয়েছি এবং কোন সিমটমের কারণে এগুলো বললাম আমার আগের ভিডিওতে বলা আছে, আপনি সেটা দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।